2002 সালের ভোটার তালিকায় নেই নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতির নাম। নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সজল বিশ্বাস। তথ্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে। গোটা ঘটনাকে চক্রান্ত বলেই অভিযোগ করছেন সহ সভাধিপতি, যেখানে 2002 সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাতেই নেই নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতির নাম। একই ধরনের অভিযোগ এর আগেও একাধিকবার উঠেছে, যেখানে ভোটার তালিকায় নাম নেই। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঙ্গীতা। সঙ্গীতা, 2002 সালের যে ভোটার তালিকা, তাতেই নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি তার নাম নেই। এই একই ধরনের ঘটনা এর আগেও আমরা দেখেছি। এক্ষেত্রে সহ সভাধিপতি তিনি ঠিক কি বলছেন, কি অভিযোগ তার?
হ্যাঁ দেখো অভিক, 2002 সালের ভোটার তালিকায় নাম নেই শুধু সহসভাধিপতির তা নয়, বিএলওরও নাম নেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি এই সহসভাধিপতি নদিয়া জেলা পরিষদে তার পরিবারের সদস্যের নামও কিন্তু নেই, যেখানে বলা হচ্ছে যে এসআইআর এ 2002-এ ভোটার তালিকায় কিন্তু বাবা মায়ের নাম থাকাটাও কিন্তু দরকার। সেখানে নিজের নাম যদি তিনি জানাচ্ছেন যে তার জন্ম যেহেতু 85-এ, 7 ফেব্রুয়ারি 85-এ, তাই তার নাম নেই, কিন্তু তার বাবা মায়েরও কিন্তু নাম সেখানে নেই। তাহলে পরিবারের কোনো সদস্যেরই কিন্তু ভোটার তালিকায় নাম থাকছে না। তিনি এমনও জানিয়েছেন যে এটি কিন্তু চক্রান্ত, এবং এই চক্রান্ত বলেই কিন্তু তিনি এটি অভিযোগ করছেন। এবং কোন কে তাদের বিরুদ্ধে কারা চক্রান্ত করেছে সেটা কিন্তু সঠিক তিনি জানাননি। এবং পাশাপাশি এটাও জানিয়ে রাখি, তিনি যেটা জানাচ্ছেন যে তার পাসপোর্ট ঠিক আছে, তার ভোটার কার্ড ঠিক আছে, তার আধার কার্ড ঠিক আছে, সেখানে তার নির্বাচন কমিশনের সাথে কিন্তু কমিশনের যে 6 নম্বর ফর্ম, সেই 6 নম্বর ফর্মের সাথে কিন্তু তার লড়াই। তো সেখান থেকে তিনি জানাচ্ছেন যে এটি তিনি যেহেতু এখানকারই পড়াশোনা করেছেন, এখানেই সবকিছু করেছেন, তাহলে তার নাম নেই, সেটা নির্বাচন কমিশনের সঙ্গে লড়াই করবে, কিন্তু কোথা থেকে যেন তার উপর যেন একটা চক্রান্ত বলে তিনি জানাচ্ছেন।
ধন্যবাদ সঙ্গীতা তোমাকে। সঙ্গীতা চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।